বাস যাত্রীদের প্রতি দুর্ব্যবহারের অভিযোগ তুলে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এক কর্মীর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল মানবাজার এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার সকাল দশটা থেকে মানবাজার বাসস্ট্যান্ড সংলগ্ন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। মানবাজার এলাকার নামোপাড়ার বাসিন্দা মানবেন্দ্র চক্রবর্তীর অভিযোগ, তার পরিবারের একজনকে SBSTC বাসে তুলতে এসে টিকিট কাটার সময় ওই ডিপোর একজন স্টাফ বিশ্বরূপ দত্তের সাথে তার বচসা হয়। তিনি গালিগালাজ করেন, এমনকি গায়ে হাত দেন। এরপরেই এলাকার লোকজন বিক্ষোভ দেখাতে থাকেন। পরবর্তীকালে ঝামেলার খবর পেয়ে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছুটে আসে মানবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত করে SBSTC কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে পরিস্থিতি শান্ত হয়। যদিও এসবিএসটিসির কন্ট্রাক্টর বিশ্বরূপ দত্তের দাবি, উভয়ের ঝামেলা হয়েছিল, এখন তা মিটে গেছে, এ বিষয়ে মন্তব্য করব না।
সকালবেলাতে আমি আমার দিদাকে নিয়ে দুর্গাপুর SBSTC বাসে তুলতে আসি এবং আমি যে কন্ট্রাক্টর আছে বিশ্বরূপ বাবু নাম বললেন, ওনাকে বলি যে আমার টিকিটটা কেটে দিন দিদার, উনি সিটি সেন্টারে যাবে। ওনাকে একটা দুশো টাকার নোট দিতে যায়। উনি একটা অত্যন্ত অত্যন্ত অসভ্যতার সঙ্গে বললেন, দশ মিনিট পরে আবার যান গাড়িতে কিছু চুপচাপ বসুন। তা বললাম এরকম কথা বলছেন কেন, না কি করবেন, এরকম আমাকে কাউন্টার করলো। তা বললাম শুয়োরের ভাষায় কথা বলছো কেন? তখনও বাবা মা তুলে গালিগালাজ করলো, আমার কোলাটায় হাত দিয়েছিল। তাও আমি তারপরে ব্যাপারটা মিটিয়ে নিয়েছিলাম, ছেলেদেরকে বলেছিলাম যে মিটে গেছে, উনি ক্ষমা চাইছেন, চলে যান। তো বলেছিলাম ওদেরকে যে লোকটাকে যাতে SBSTC বাসে করে চলে যায় ওই নটা পঁয়তাল্লিশের বাসে, কিন্তু না যাই পর ও এখানে থাকলো। এবং ছেলেরা যখন আমার যারা ভাই বন্ধু রয়েছে তারা যখন খবর পেলো তারা এসেছিল, গেটে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমরা নিজেদের মধ্যে হস্তক্ষেপ করি এবং ওকে বাইরে এসে ক্ষমা চাই। আপাতত আমি বিষয় এখানেই একরকম মিটিয়ে ফেলেছি।
তো এই ব্যাপারে আমি বেশি কিছু মন্তব্য করব না। সকাল থেকে অনেক কিছু হলো, ঠিক আছে, আমার ভালো লাগছে না, ডিউটি এমনিতেও নষ্ট হয়ে গেল আজকে। যা হোক হয়েছে, নিজেদের মধ্যে হয়েছিল, আবার নিজেদের মধ্যে মধ্যে মিটে গিয়েছে। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে। আমাদের প্যাসেঞ্জার হচ্ছে আমাদের লক্ষ্মী, প্যাসেঞ্জারের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করাটা আমাদের কর্তব্য। সেখানে কেউ যদি সকাল মানে যেচে ঝামেলা করে, সেখানে আমার কিছু বলার নেই। যাক, হয়ে গেছে, নিজেদের মধ্যে আমাদের হাত মেলামেলি করে নিয়েছি, উনিও ভুল স্বীকার করেছেন, আমিও ভুল স্বীকার করে নিয়েছি, যাক ঠিক আছে।